আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সামনে রমজান মাস উপলক্ষে আপনাদের জন্য একটি সেহরি ইফতার ও নামাজের সময়সূচী দেখার জন্য সুন্দর একটি অ্যাপ রিভিউ নিয়ে চলে আসলাম। তো এই অ্যাপসটি আপনারা মোবাইলে ইনস্টল করে খুব সহজে পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি সব কিছু দেখতে পারবেন। তো চলুন আমরা প্লে স্টোরে চলে যাই। এখান থেকে আমরা প্লে স্টোর অপশনে চলে যাব। এখানে গিয়ে সার্চ করব মুসলিম ডে। এই অ্যাপসটি আমি আরও আগে থেকে নামিয়ে রেখেছি আপনাদের জন্য। তো এটা লিখে সার্চ করলে যে অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন এই যে অ্যাপসটি, অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি এবং আপনাদেরকে সেট আপ করে দেখাবো। তো ওপেন করে নিলাম। এখানে অ্যাপসটি ওপেন করার পর আপনার কান্ট্রি অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট থাকবে এবং আপনি যে জেলাতে থাকবেন সেই জেলাটি সিলেক্ট করে দেওয়ার জন্য এখানে আমি গাজীপুরে আছি, এখানে আমি গাজীপুর সিলেক্ট করে দেবো। স্ক্রলিং করলে নিচে দেখতে পারবেন সকল জেলায়। তারপর অটোমেটিক এখানে সেভ করে দিবেন, সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেভ করে দিবেন। তারপর যদি আপনি হানাফি, শাফিরি, মালিক অথবা হাম্বলি হন তাহলে এটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি হানাফি রাখছি, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেব। তারপর যে কাজটি করতে হবে, আপনার এখানে কিছু নোট ফাংশনই করতে হবে। তো অ্যাপস ইন্টারফেসটা আপনাদেরকে এখানে একটু দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আপনি এই অ্যাপসটির মাধ্যমে সব কিছুই পেয়ে যাবেন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং রোজা, ইফতার, সেহরি, সেই সাথে দেখতে পারবেন আপনি ওয়াক্ত শেষের বাকি যেগুলো সময় অটোমেটিক আসবে। এবং এখানে আরও একটি মজার বিষয় হলো আপনি এই অ্যাপসটি ইনস্টল করলে আলাদা কোনো ক্যালেন্ডারের প্রয়োজন হবে না। তো দেখুন এখানে কিন্তু আমরা যদি ট্যাপ করি, এখানে আমাদের বাংলা, আরবি, ইংরেজি সকল ক্যালেন্ডারই এখানে শো করতেছে। তো চাইলে আপনি অ্যাপসটি এখানে কোরআন তিলাওয়াত শুনতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। তো এখানে যদি আমরা এখানে ক্লিক করে দেখুন, এখানে এই কোরআনের সূরাগুলো প্লে করে শুনতে পারবেন। তবে আমরা যারা মুসলমান আছি তাদের জন্য এই অ্যাপসটি অনেক গুরুত্বপূর্ণ। তারপর এখানে অনেক ধরনের দোয়া, দৈনন্দিন জীবনে যে কত রকমের দোয়া এখানে সবকিছু আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে মেনুতে গেলে এখানে কিছু অপশন পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি এখন আমরা ওয়াইজ স্ক্রিনে আপনাদের গেট করে দেখাবো। তো এটি ফ্রন্ট প্যানেলে কীভাবে হয়, হোম স্ক্রিনে গিয়ে তিন সেকেন্ড আপনারা একটু লং প্রেস করবেন। তারপর দেখেন এখানে ওয়াইজ স্ক্রিন নামে একটি সেটিং পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রলিং করলেই আপনারা অ্যাপসের এটি দেখতে পারবেন, এই যে মুসলিম ডে অ্যাপসটি দেখতে পাচ্ছেন। এখানে আমি ক্লিক করব। তারপর একটু ডেস্কটপ এখানে ক্লিক করলে দেখেন খুব সহজে কিন্তু আমাদের এই অ্যাপসটি আমাদের হোম স্ক্রিনে চলে আসলো। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে।